ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে জনাব মুফতি মাওলানা আমির হামজার একটা বক্তব্য নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে, নানান মহল সমালোচনা করছে। কিন্তু আমির হামজার সেই বক্তব্যের প্রেক্ষিতে বিএনপি ছাত্রদলের আসল রূপ জাতির সামনে এসেছে। আমার আলোচনার বিষয় এটা। দেখেন, আমির হামজা ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে কথা বলতে গিয়ে কি ভুল করেছে, তথ্যগত কি মিস্টেক, এক হলের জায়গায় আর এক হল হয়তো ভুলে বলে ফেলেছে, এটা আমার আলোচ্য বিষয় না। যেমন আমির হামজার একটা বক্তব্য, এটা বেসিক্যালি আমি নিজে পেয়েছি বিএনপি নেতাদের কাছ থেকে। বিএনপি নেতারা শেয়ার করছে, ট্রল করছে, মিম বানাচ্ছে। ছাত্রদলের যারা পরাজিত ক্যান্ডিডেট ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনে, তারা অনেকে এটা শেয়ার করছেন কি যে ঢাকা বিশ্ববিদ্যালয় মহসিন হলে মাইকে আজান দেওয়া যেত না, ফজরের আজান দিলে ছাত্রলীগের ভাইদের ঘুমের ডিস্টার্ব হবে, যার ফলে আজান দেওয়া নিষিদ্ধ ছিল। তো ডাকসুতে শিবির জেতার পর আজান দেওয়ার প্রথা চালু হয়েছে, এটা আমির হামজা বলেছেন। এখন এটা নিয়ে আমার আলোচনা নাই এই কারণে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়েছেন বা জানেন, এরা যা এরা সবাই অবগত যে এটা ভুল কথা। তবে আমির হামজার এই বক্তব্যটা রুট ভুল না, এটা বুঝতে হবে আপনাকে। যেমন আমির হামজা হয়তো বা এস এম হলের একটা ঘটনা শুনেছেন, ওইটা বলতে চেয়েছেন, যেটা সব গণমাধ্যমে এসেছে এবং ওটা হয়তো বা ভুলে তালগোল পাকিয়ে ফেলেছেন। এই এই ধরনের বক্তব্য দেওয়া উচিত না, অবশ্যই সংশোধন করা উচিত। আমরা এটা প্রতিনিয়ত পরামর্শ দিয়ে যাব এবং এইসব ভুলের সংশোধন আমরা করে যাব। মানে বিষয়টা এরকম, আপনারা জানেন, এটা সব গণমাধ্যমে এসেছিল এবং এই ভিডিওগুলো ভাইরাল হয়েছিল যে এস এম হলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এস এম হলে, সলিমুল্লাহ মুসলিম হলে মাইকে আজান দেওয়া যেত না। যুগ যুগ ধরে মাইকে আজান দেওয়া নিষিদ্ধ ছিল, কারণ ওই একটাই যে ছাত্রলীগ নেতাদের ঘুমে ডিস্টার্ব হতো। তারপর হাসিনা পালানোর সম্ভবত পরের দিন বা হাসিনা পালানোর পর থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এস এম হলে মাইক লাগিয়ে আজান দেয়া হয়। ঘটনা হচ্ছে এইটা, শুধু এটা না, ঢাকা বিশ্ববিদ্যালয় জসিমউদ্দিন হলেও বক্সে আজান দেয়া হতো অথবা মুখে আজান দেয়া হতো, সেখানেও মাইকে আজান দেওয়ার সিস্টেম ছিল না। এমনকি অনেক প্র্যাকটিসিং মুসলিম শিক্ষার্থী জসিমউদ্দিন হলে মাইক লাগানোর জন্যে দাবি করেছিল হল প্রশাসনের কাছে, কিন্তু তারা মাইক লাগানোর ব্যবস্থা করেনি। বরং পার্শ্ববর্তী বিজয় একাত্তর হলের বা অন্য হলের বা কাটাবন মসজিদের আজানের শব্দ শুনে তারা নামাজ পড়তেন। জসিমউদ্দিন হলের অবস্থা ছিল এই। তাহলে মৌলিকভাবে যেটা দাঁড়ালো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাইকে প্রকাশ্যে আজান দেওয়ার বিষয়ে রেস্ট্রিকশন এটা ছিল হাসিনার আমলে, আওয়ামী লীগ আমলে যুগ যুগ ধরে ছিল, এটা তো সত্য কথা। যেমন এস এম হলের বিষয়টা তো সবাই জানেন। আমির হামজা হয়তো ওটা বলতে চেয়েছিলেন, কিন্তু বলতে যে তিনি মহসিন হল বলে ফেলেছেন এবং হাসিনা পালানোর জায়গায় ডাকসুতে শিবির জেতাটা, এটা অবশ্যই তার তথ্যগত ভ্রান্তি। এবং আমি এটা সবসময় বলি যে যারা তাফসির করেন তাদের জন্য কিছুতেই ট্রেন্ডিং টপিক নিয়ে আলোচনা করা উচিত নয়। এমনকি দুনিয়ায় কোথায় কি ঘটে টটে এগুলো সম্পর্কে ক্লিয়ার ধারণা না থাকলে এগুলো বলাই উচিত নয়। আমির হামজার জন্য উচিত একদম স্ট্রেট তাফসির করা, সরাসরি কোরআন হাদিসের তাফসির করবেন, এর মানে মাটির নিচের তাফসির করবেন। উপরের তাফসির করার মতো লোক জামাতপন্থীদের অভাব নাই, এটা আপাতত আমির হামজাদের করা উচিত না। কিন্তু তারপরও প্রসঙ্গক্রমে অনেক কথা এসে যায়, এগুলো যথাসম্ভব না বলার চেষ্টা করতে হবে। কিন্তু এই বিষয়টা বিএনপি ছাত্রদলের চারিত্রিক একটা রূপ কিভাবে ফাঁস হয়েছে। বিএনপি ছাত্রদলের এখন পলিসি হচ্ছে তারা জামাত শিবিরের বিরোধিতা করতে করতে আওয়ামী লীগকে আরো বেশি ভালো মনে করে, জামাতের চাইতে ভালো মনে করে। এর মানে আগেই ভালো ছিলাম যে থিওরি, সেই থিওরি বিএনপি নিয়ে এসেছে। এটা খুব ডেঞ্জারাস, এটা ভয়ানক একটা চরিত্র। ছাত্রলীগকে নর্মালাইজ করা, আওয়ামী লীগকে নর্মালাইজ করা, এই প্রজেক্ট বিএনপি ছাত্রদল হাতে নিয়েছে। কি না না বিএনপি আওয়ামী লীগ ছাত্রলীগ অত খারাপ ছিল না, জামাতপন্থীরা যা বলে অত খারাপ ছিল না, তখন এটা প্রমাণ করার চেষ্টা করছে। এটা খুবই ডেঞ্জারাস। আপনি জামাতের বিরোধিতা করবেন ঠিক আছে, কিন্তু এই জন্যে আওয়ামী লীগের অপকর্মকে অস্বীকার করে কেন করবেন? যেমন আমির হামজার যে বক্তব্য মহসিন হলে আজান দেওয়া যেত না, এটা অ্যাবসলিউটলি ভুল, এটা আপনি সমালোচনা করেন। এবং আমির হামজা ডেফিনেটলি লজ্জিত এবং বিব্রত যে তিনি ভুল কথাটা বলে ফেলেছেন। যারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমির হামজা যে ভয়ানক ট্রমের ট্রমার মধ্য দিয়ে গিয়েছিল, যে শারীরিক এবং মানসিক নির্যাতনের শিকার হয়েছিল, তাতে আমির হামজার মতো একজন শারীরিকভাবে এমনিতেই ফিজিক্যালি দুর্বল, খুব হালকা পাতলা একজন মানুষ, তার মধ্যে আবার অল্প বয়স থেকেই মানুষ মারাত্মক পরিশ্রম করতেন, সফর করতেন, ওয়াজ করতেন, ওটা অনেক হার্ডওয়ার্ক, আমি জানি, আমরা তো কথা বলি। তো এতে আমির হামজা কারাগারে তিন বছর যে নির্যাতনের শিকার হয়েছেন, তাতে তো তার বাঁচারই কথা না, তার তো থাকার কথা এখন কোমায় অথবা আইসিইউতে। কিন্তু আল্লাহর বিশেষ ফজলে সে আমির হামজা ওয়াজ করছেন, আল্লাহর রহমতে রাজনীতিতেও রাজনীতিও করছেন, আল্লাহর বিশেষ ফজলে হয়তোবা জামাত ইসলামী নমিনেশনও পেয়েছেন, যেটা হয়তোবা কল্পনা করা যেত না, এবং শত সমালোচনা উপেক্ষা করে তিনি জয়লাভও করবেন, দাঁড়িপাল্লা প্রতীকে বিজয়ী হয়ে পার্লামেন্টও যাবেন। কিন্তু তার যে অসুস্থতা, শারীরিক যে অসুস্থতা, যে টর্চারের সম্মুখীন তিনি হয়েছেন, তাতে তার ব্রেইন, শরীর কোনো কিছু কাজই করার কথা না, যা করছে এটা আলহামদুলিল্লাহ। এই জন্য তার প্রচুর ভুল ভ্রান্তি হচ্ছে, মিসইনফরমেশন, অথবা আগের মতো তার শক্তি কোনো কিছুই নেই। হ্যাঁ, তিনি এটা রিকভারি করার চেষ্টা করছেন এবং রিকভারি স্টেজে আছেন, উমরা করতে যাচ্ছেন, বিদেশ সফর করছেন, ওয়াজ কমিয়ে দিচ্ছেন, স্ত্রী সন্তানদের সময় দিচ্ছেন। তিনি এখনো স্টিল আন্ডার ট্রিটমেন্ট, প্রচুর ঔষধ খাচ্ছেন, ঠিক হয়ে যাবে। তো এই স্টেজে আবার একজন বক্তা, তিনি তো একজন একদম দুনিয়ামুখী থাকতে পারেন না, মাঝে মাঝে তো স্টেজে উঠতে হবে, এই জন্য এই ভুলগুলো হয়ে যায়। এই ভুলগুলো আমি বিশ্বাস করি সামনে হবে না। শারীরিকভাবে পরিপূর্ণ সুস্থ হলে বা এই ট্রিটমেন্ট প্রসেসটা শেষ হলে এইসব ভুল হবে না। এখন যে হচ্ছে এটা যে মেনে নেওয়া যায় তা না, এটা হওয়া এক সেকেন্ডের জন্য উচিত নয়, কিন্তু এটা ঠিক হয়ে যাবে। কিন্তু আমি যে কথাটা বলছি যে ছাত্র দলের লোকজন, বিএনপির লোক, এমন জামাত শিবিরের লোকজন এটা সমালোচনা করছে, এটা একটা সৌন্দর্য যে জামাতের লোকজন তাদের পন্থী বক্তাকে মোটেও ছাড় দিচ্ছে না, তারা আমির হামজাকে ধুয়ে দিচ্ছে। চমৎকার, এটাই গণতন্ত্র, এটাই হক যে ভুল কথা জামাতের যেই বলুক না কেন জামাতের লোকজন ছাড় দেয় না। ডাক্তার শফিকুর রহমান ভুল কথা বললেও ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের ছেলেরা তাকে ছাড় দেয় না। অতএব সেখানে আমির হামজার এই বক্তব্যের প্রতিবাদ জামাতপন্থী সবাই করছে, ট্রলও করছে, ট্রলও পার্ট অফ প্রতিবাদ, এটা করতে পারে, সমস্যা নেই, এটা গণতন্ত্রের সৌন্দর্য, আমি ট্রল সমর্থন করি। তো এই জায়গায় আমির হামজার বক্তব্যের নানানভাবে সমালোচনা, বিরোধিতা আপনি করতে পারেন, কিন্তু ছাত্রলীগ ভালো ছিল, তাদেরকে দায়মুক্তি দেওয়ার চেষ্টা আপনি কেন করছেন? আমার আলোচনার মূল পয়েন্ট এটা। যেমন ছাত্রদলের বিএনপির লোকজনকে দেখলাম যে না, এরকম কোনো ঘটনা ঘটেনি, আমির হামজা ভুল বলছে, এমন ভাবে বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নামাজ এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়েও আওয়ামী বিএনপির বিরুদ্ধে কিন্তু অভিযোগ না, অভিযোগটা আওয়ামী লীগের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে, যারা নামাজ পড়তে দিত না, নামাজি ছাত্রদের ধরে ধরে কাউকে কাউকে নির্যাতন করতো, এই কারণে বাথরুমে নামাজ পড়ার ঘটনা ঘটেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ঘটেছে, এটা সীমিত হারে হয়েছে, সবার ক্ষেত্রে হয়নি। যারা সন্দেহের তালিকায় ছিল তারা গোপনে নামাজ পড়েছে, অনেকে প্রকাশ্যে নামাজ পড়েছে কিংবা এটা চলতো, কিন্তু অনেকে পড়তে পারেনি। কেউ কেউ হয়তো বা অল্প কয়েকজন তাদেরকে বাথরুমে নামাজ পড়তে হয়েছে, it's true, এটা আমাদের চোখে দেখা। এটা ঢাকা বিশ্ববিদ্যালয় হয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হয়েছে, এবং এটা আওয়ামী লীগের আমলে। কিন্তু সেই জায়গায় সমালোচনাটা কথাটা কথাগুলো হচ্ছে আওয়ামী লীগ ছাত্রলীগের বিরুদ্ধে, কিন্তু জবাব দিচ্ছে বিএনপি, ছাত্রলীগের বিষয়ে কথা বলছে না, বলছে এগুলো মিথ্যা কথা। ঢাকা বিশ্ববিদ্যালয় মহসিন এস এম হলে মাইক বাজে আজান দেওয়া যেত না, এটা তো সত্য কথা, তা আপনারা এখন সেগুলো অস্বীকার করছেন। মানে যেটা দেখা গেল, আবার দেখেন বিএনপি নেত্রীরা বলছে যে না না ছাত্রলীগ হেলমেট পরেনি, হেলমেট পরতো শিবির, আবরার ফাহাদকে ছাত্রলীগ হত্যা করেনি, হত্যা করেছে শিবির। ওইভাবে বিএনপির লোকজন এখন শুরু করেছে বলা যে ছাত্রলীগ কিছুই করেনি, আজানেও বাধা দেয়নি, নামাজেও বাধা দেয়নি, তারা দুধের ধোয়া। এখন ওই ছাত্রলীগের প্রশংসা করতে হচ্ছে বিএনপি ছাত্র দলের, এটা হচ্ছে তাদের চূড়ান্ত দৈন্যতা, এটা হচ্ছে বিএনপির এখনকার আসল চরিত্র। আমির হামজার ভুল বক্তব্যের মাধ্যমে এই বিষয়টা ফাঁস হয়ে গেছে। আমির হামজা ভুল করেছেন, এটা ভুল, আমরা সমালোচনা করি, কিন্তু বিএনপি ছাত্রদলের চরিত্র কি দেখছেন? আবরার ফাহাদকে হত্যা করেনি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল, ছাত্রলীগ, আওয়ামী লীগ কখনো নামাজে বাধা দেয়নি, এগুলো তারা বলছে, ছাত্রলীগকে দায় মুক্তি দিচ্ছে। ভয়ানক চরিত্র তাদের।